তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন সেই জন বিছে ঈশ্বর কাউকে বলনি তোরা নিচু যা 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 দূরে যা ঈশ্বর তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই তাই আজ এই বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পায় তুমি বলেছিলে আলো নিয়ে এসো সকলের কাছে আলো নিয়ে চলো আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি চলো চলো তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না নামেও না যশেও না বিদ্যাতেও কিছু হয় না শুধু ভালোবাসাতে সবই হয় তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে আজ হোক কিংবা কাল হোক সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর তার আলো ঠিক পাবেই লোক তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভাব পিতৃদেব ভাব আমি বলি দরিদ্র দেব ভাব মূর্খ দেব ভাব এদেরকেই দেবতা মেনে ধন্য হব